মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা কৃষি প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কৃষি প্রজেক্ট। এই কৃষি প্রজেক্টের আজকে আজকে এই কৃষি প্রজেক্টটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দেখাবো এই কৃষি প্রজেক্টে আল্লাহর রহমতে কি কি ধরনের এবং কত পরিমাণ বেশি tomato আসছে এবং এই টমেটোর বাণিজ্যিক চাষ, সাথে থাকবে আপনার এই টমেটোর আয় ব্যয়ের হিসাব এবং এই চাষ পদ্ধতি সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আপনারা এখান থেকে পাবেন। এবং আমরা আশা করছি আমাদের এই ভিডিওটা দেখার পরে আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন কিংবা দেশে বেকার অবস্থায় আছেন কিংবা চাকরির পিছনে ছুটে যাচ্ছেন, আমার মনে হচ্ছে যেন আমরা যদি এরকম একটা প্রযুক্তি ব্যবহার করে এই tomato চাষ করতে পারি তাহলে আমরা নিজেরা স্বাবলম্বী হব, আমাদের পরিবার স্বাবলম্বী হবে এবং দেশকে আমরা একটা অর্থনৈতিকের শক্তিশালী জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। সেই লক্ষ্যে আমাদের এই ভিডিওটি করা। এই ভিডিওটি পরিপূর্ণ দেখার আগে
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসুন বাগানটি এক নজরে দেখে নেই। এখানে বলে রাখি, ওনার বারো বিঘা জমির উপর এই tomato বাগানটি। এখানে বাগানের দুটি অংশ, একটি অংশ হচ্ছে রাজা tomato, আর আমরা আপনাদেরকে এই পর্বে দেখাবো বারি ফোর, যা একটি আগাম জাতের tomato এবং সারা বছর ব্যাপী এটা চাষাবাদ হয়ে থাকে। নয় মাস এখানে tomato চাষ হয় এবং রাজা টমেটোর যে বাগানটা আছে ওপারে, আমরা সেটা নিয়ে দ্বিতীয় একটি পর্ব করব, সেখানে রাজা tomato ডিটেলস আমরা দেখাবো। আর এখানে যে বৈজ্ঞানিক প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়েছে, এ হচ্ছে মালচিং পেপার, এবং এই মালচিং পেপারটার ভিতরে কালো অংশ থাকে।
সেটা হচ্ছে এই মালচিং পেপারটা যখন আপনারা এখানে ব্যবহার করবেন তখন কি হবে, এই এই যে বেডের ভিতরে যে খাবারের মজুদটা আছে এই উদ্ভিদের জন্য, এই tomato চাষের জন্য, এই খাবারটা অটোমেটিক্যালি মজুদ থাকে, এখানে আগাছা জন্মাতে পারে না। আগাছা জন্মাতে না পারার কারণে কি হচ্ছে, এই tomato চাষের যে খাবারের যে বিষয়টা এটা এখানে রিজার্ভ থাকে এবং সাথে কি হচ্ছে, এটার ভিতরে বাতাস প্রবেশ করতে পারে না। বাতাস প্রবেশ না করার কারণে এখানে এই বেডের যে এই বাতাস প্রবেশ না করার কারণে এখানে এই বেডের যে শুষ্কতাটা, অর্থাৎ এখানে ভিতরে মাটিটা শুকাইতে পারে না, শুকাইতে না থাকার কারণে মাটিটা স্যাঁতসেঁতে থাকে এবং সেটা tomato চাষের জন্য খুব একটা উপকার হিসাবে কাজ করে। জৈব সার এবং রাসায়নিক সারের সংমিশ্রণ করে একসাথে এগুলোর সাথে মিশ্রিত করে এবং এই বেডগুলো তৈরি করা হয়। এবং এই বেডগুলো যখন তৈরি করা হয়, তৈরি করার পর এখানে আপনার কলমের কলমের tomato চারা, যেটা কিট বেগুনের মাধ্যমে তৈরি করা হয় এবং এর এর কারণে দেখতে পাচ্ছেন এই যে tomato গাছটা এটা বেশ মোটা এবং শক্ত এবং এর আয়ু কিন্তু অনেক দিন। আমরা নর্মালি যে tomato চাষ করি সেখান থেকে কিন্তু এই tomato.
চারার আয়ু এবং ফলন অনেক বেশি। এর একটা স্পেশাল কারণ হচ্ছে এটা কিন্তু আপনার নর্মালি বীজ থেকে না, এটা হচ্ছে বীজ থেকে tomato চারা উৎপাদন করে সেটা টিট বেগুন চারার সাথে grafting করা হয়েছে। grafting করে সেটা টিট বেগুন থেকে আনা হয়েছে এবং আপনাকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। দেখেন, এটা যখন এই গাছের নিচের অংশ কিন্তু কাটা, টমেটোর পাতার কাটা অংশ, এখান থেকে grafting এর নিচ থেকে যখন এই ডালটা মেলেছে তখন কিন্তু দেখেন আপনারা এই যে কাটা অংশটা, কাটা কাটা কীট বেগুন যেটা আমরা জঙ্গলে অথবা রাস্তার পাশে দেখতে পাই, সেই অংশটা কিন্তু এটা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটো বেড, এই দুই বেডের মাঝখানে একটা গ্যাপ জায়গা। এই গ্যাপ জায়গাটা আর মধ্যে কিন্তু আসলে আপনার চারাগুলো যখন একটু বড় হয়ে হয়, ধরেন আমরা এই চারা রোপণ করার আট থেকে দশ দিন বা পনেরো দিন পর যখন চারাগুলো কচি পাতা মেলে এবং একটু বড় হতে থাকে, ঠিক তখনই এই জায়গাটার মধ্যেই ওনারা সার প্রয়োগ করে। এবং এই সারগুলো হচ্ছে ড্যাপ সার, ইউরিয়া সার এবং গুটি সার। এবং সরাসরি কিন্তু আপনার এই চারার নিচে বা এখানে এই tomato চারার ঠিক নিচের অংশতে আপনার সার দেওয়া হয় না, কারণ সেখানে গাছের উপরে এফেক্ট পড়বে এবং তাতে গাছ নষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে এই দুই পাশে যখন সারটা দেওয়া হয় তখন দুই পাশে tomato চারাগুলো বা গাছগুলো শুষে নেয় এবং সারটা অনেক দিন থাকে এবং টমেটোর যতদিন পর্যন্ত সে ফল দিতে পারে ততদিন পর্যন্ত এখান থেকে সে উর্বরতা পায়। সাথে এখানে উর্বর মাটি আছে বেডের ভিতরে, সাথে মালচিং পেপারের কারণে এখানে যথেষ্ট পরিমাণ পানি আছে। সেক্ষেত্রে গাছের আয়ু বড় হয়, আয়ু দীর্ঘ হয় এবং গাছ যথেষ্ট পরিমাণ ফল দেয়। এ হচ্ছে আজকে আমাদের এই মালচিং পেপারের এবং এই বৈজ্ঞানিক প্রযুক্তির বিষয়ে ব্যাখ্যাটা। এখন আমরা এই টমেটোর আয় ব্যয় সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব।
এগুলা করার পর থেকে আমরা ইনশাল্লাহ লাভজনক হইতে পারছি এবং জনগণের সেবায় নিয়োজিত এবং মানে বাজারে সঠিক সময়ে পাইতেছে, বাজার আমরা বিক্রি করতেছি, লাভ করতেছি, সেবা করতেছি এবং খাবারের ব্যবস্থা করে।
আচ্ছা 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 জি জি, অর্থাৎ আপনারা লাভ করতেছেন এবং আপনারা জনগণকে সেবা করতেছেন, নিজেও লাভ হচ্ছেন, মানুষকে খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন। আচ্ছা, আমরা একটু হিসাবটা যদি ধরি, ধরেন এক বিঘা জমিতে আপনার কতগুলো চারা প্রয়োজন হয়
আমরা এক বিঘাতে মনে করেন তিন হাজার সাড়ে তিন হাজার চারার মতন আমরা অতি ফার্স্টে আমরা ইয়া রোপণ করি।
রোপণ করেন? আচ্ছা
রোপণ করার পরে এবং মনে করেন কিছু ভাইরাস ঢুকে, ভাইরাস ঢুকার পরে মনে করেন এগুলা কিছু যাই হয়ে যায়, তখন আমরা আবার এগুলা ফিল আপ করি।
আচ্ছা, জি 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 জি
ফিল আপ করে তখন আমরা জমিতে আমরা এগুলা সার, কীটনাশক এবং এগুলা আমরা রূপ ইয়া করি এবং সঠিক সময় আমরা এগুলা।
আচ্ছা, ধরেন আমরা যদি একটা হিসাব করি, আপনার আবার তিন হাজার চারা যদি ধরি, এখান থেকে ধরে আপনি মনে করলেন বিভিন্ন রোগ বালাই ভাইরাসের কারণে পাঁচশো চারা মারা যাচ্ছে, তাহলে আপনার এক এক বিঘা জমিতে পঁচিশশো চারা থাকতেছে, কথা ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, পঁচিশশো, তাহলে আপনি একটা চারাতে কত কেজি ফলন পাচ্ছেন?
আমরা বলতে মনে করেন যদি গাছগুলা যদি সঠিক থাকে, কোনো ভাইরাস না ঢুকে, এবং আমরা পনেরো থেকে দশ কেজি আমরা মানে নয় মাস যাবত চারাটার মানে সার্ভিস থাকে, আমরা এই দশ থেকে পনেরো কেজি আমরা পাইতেছি।
জি জি জি, মাঝে মাঝে তো বিশ কেজি কোনো পান এটা তাই?
বিশ কেজিও পাই আমরা পাই যখন এটা হলো আপনার মানে গাছের ইয়া দিকে, গাছগুলা ভালো থাকলে তখন আমরা পাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আবার অনেক সময় মনে করেন আমরা ইয়া দেখা দেয় বাইরে।
ম্যানেজার সাহেবের সাথে সার্বিক বিষয়ে আলোচনা করে এইটুকু জানা গেল, এখানে প্রতি বিঘা জমিতে ওনার চাষাবাদে খরচ হচ্ছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। আর এখানে উনি বিক্রি করতে পারেন এক সিজনে ছয় থেকে সাত লক্ষ টাকা। তার মানে হচ্ছে প্রতি বিঘা জমিতে ওনার প্রফিট হচ্ছে চার লক্ষ টাকা। অর্থাৎ এখানে বারো বিঘা জমি, বারো গুণ চার আটচল্লিশ লক্ষ টাকা। অর্থাৎ এক সিজনে ওনার মালিক এই বারো বিঘা জমি থেকে প্রায় অর্ধ কোটি টাকা লাভ করতে পারেন।
অসম্ভব সুন্দর এবং অর্থকারী ফসল এবং লাভবান কৃষি। এই প্রজেক্টটা আসলে সত্যি নয়নাভিরাম। আমি এখন পর্যন্ত যতগুলো প্রজেক্ট দেখেছি, এই প্রজেক্টটাই আমার কাছে সবচেয়ে আর্থিক লাভবান এবং সফল এবং চমৎকার মনে হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আসলে আমরা এই কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনারা এরকম উদ্যোক্তা হবেন এবং কৃষিতে নিজেরা ইনভেস্ট করবেন এবং আর বিদেশ নয়, দেশে আমরা কিছু করব এবং আমরা বেকার সময়টা আসলে বেকার বলে বসে থাকবো না। আমাদের নিজেদের হাতে অনেক শক্তিও রয়েছে। এই দেশ একটা উর্বর দেশ এবং এই দেশে আমরা কৃষিকাজ করে নিজেদের জীবন এবং জীবিকা পরিচালনা করব। আমরা পরিবারের দায়িত্ব নিব, দেশের দায়িত্ব নিব। কৃষিতে আমাদের এই দেশ একদিন বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে পরিচিত করবে, সেই স্বপ্ন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং কৃষি এখন শুধু কিন্তু আপনার একটা পেশা না, এটা একটা প্রযুক্তি। এখানে প্রযুক্তির ব্যবহার হয়, এখানে মানুষ আধুনিক ছোঁয়া দিয়ে আসে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কৃষি করে কিন্তু এখন আমরা পৃথিবীর যে উন্নত রাষ্ট্রগুলো আছে, সব উন্নত রাষ্ট্রগুলো কিন্তু আধুনিক প্রযুক্তিতে কৃষি করে এবং একটা উচ্চমানের সেক্টর তৈরি করছে কৃষিকে। আমাদের দেশ এখানে প্রচণ্ড পরিমাণে অনুকূল পরিবেশ এবং এই অনুকূল পরিবেশে আমরা কৃষিকাজ করব এবং কৃষি এবং কৃষক আমাদের দেশ সবই ভালো থাকবে, সেই শুভকামনায় ব্রাহ্মণবাড়িয়া জেলার সদরের ব্রাহ্মণবাড়িয়া সদরের সুলতানপুর নামক জায়গা থেকে একটি এই মেগা কৃষি প্রজেক্ট থেকে আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে, নতুন কোনো কৃষিতে। সেই পর্যন্ত ভালো থাকেন সবাই এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে সবাই আমাদের এই ভিডিওটা দেখতে পারে। এবং কি করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও, তথ্যমূলক ভিডিওর আপনারা আপডেট পান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।